প্রথমবারের মতো ভৈরবে অনুষ্ঠিত হলো বাণিজ্য মেলা। আর সেই বাণিজ্য মেলাতে গিয়ে কি কি করলাম সেই সবকিছু শেয়ার করবো আজকের এই ভিডিওতে। পাশাপাশি দেখানোর চেষ্টা করবো কি কি পাওয়া যায় বাণিজ্য মেলাতে। তাহলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মেলা শুরু হয়েছে বেশ কয়েকদিন হয়ে গেল, যাবো যাবো করে আর যাওয়া হয়ে ওঠে না। তবে আজকে একদম সময় করে বেরিয়ে পড়লাম। বাহির থেকে দেখেই কিন্তু অনেক সুন্দর লাগতেছিল, একটা উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। ভিতরে ঢোকার জন্য কিন্তু আপনাকে অবশ্যই টিকিট কাটতে হবে, তা আমরা টিকিট কেটে নিলাম। টিকিট মূল্য ছিল জন প্রতি বিশ টাকা করে। এখন আমরা চলে আসছি ভিতরে, আর ভিতরে এসে তো পুরাই অবাক। এত সুন্দর আয়োজনে সকল দর্শনার্থী প্রায় মুগ্ধ হয়েছে। আর মেলার সবচেয়ে বড় আকর্ষণ ছিল এই জিনিসটা, এটা দেখে তো আমরা সবাই পুরো অবাক হয়ে গেলাম। মেলাতে ছিল নাগরদোলা, সাথে ছিল সুইং বোর্ড, এর পাশেই ছিল একটা বক্সিং বক্স। আমি ভাই বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারি নাই, তাই তাড়াতাড়ি করে টিকিট কেটে বোটে উঠে গেলাম। আর বোটের টিকিট ছিল মাত্র পঞ্চাশ টাকা করে। একটু পরে বোট চলা শুরু করে দিছে। প্রথমে তো ভালোই লাগতাছিল, অনেক মজা পাইতেছিলাম। আমি তো ভাবছিলাম এই স্পিডে মনে হয় বোট চলে, বাট আসল খেলা যে এখনো বাকি এটা তো ভাই বুঝতেই পারিনি। একটু পরে হঠাৎ করে বোটের স্পিড গেল বাইরে। আমার এই পাশের বাইরের অবস্থা তো পুরা সিরিয়াস, উনি তো পুরা পারলে কেন্দ্রে দেওয়ার অবস্থা। সবচেয়ে বেশি খারাপ অবস্থা হয়েছে সামনের মেয়েগুলার, ওরা তো পারলে একদম কান্নাকাটি করে একদম শেষ করে ফেলতেছে। উপরে ওঠার সময় ভালোই লাগে, বাট নিচে নামার সময় মনে হয় যে একদম কলিজাটা হাতে নিয়ে নামতেছি। যারা বেশি ভয় পান তাদের এখানে না ওঠাই ভালো। বোট থেকে নেমে সামনে আগাতেই দেখলাম এই ভাই মেশিন দিয়ে এগুলা কি করতেছে। ফার্স্টে ভাবছিলাম ভেজিটেবল চিপস মনে হয় বানাইবে। বাইরে জিজ্ঞেস করলাম, ভাই আপনি কি চিপস বানাবেন? পরে ভাই বললো না ভাই এগুলো দিয়ে চিপস বানাবো। পরে বললাম ভাই আপনি এগুলো দিয়ে কি করবেন তাহলে? পরে উনি বললো যে এগুলা হচ্ছে মেশিন দিয়ে কাটা হচ্ছে। উনি মূলত একটা মেশিন সেল করে, ওই মেশিন দিয়ে এগুলা এরকম এত ডিজাইনের মনে হয় সবজি কাটা যায়। জিনিসটা আমার কাছে খুবই ইউনিক লাগছে। আর এটা হচ্ছে সেই মেশিনটা। এখন আমরা দাঁড়ায় লাইট শোটা এনজয় করতেছিলাম, ভালোই লাগতেছিল। আচ্ছা চলেন এবার আপনাদেরকে দেখাই মেলাতে কি কি পাওয়া যায়। ফার্স্ট আমরা গিয়েছিলাম একটা ব্লেজারের দোকানে। এটাই মূলত একটা দোকান যেখানে শুধু ছেলেদের জিনিস পাওয়া যায়। এটা কেন বললাম সেটা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এরপর আমি ঢুকে পড়লাম একটা শাড়ির দোকানে। ভাবলাম দেখি কোনো শাড়িটাই যদি পছন্দ হয় তাহলে একটা শাড়ি কিনে নিয়ে যাব, তাই দেখতেছিলাম। তখনই একটা দোকানদার ভাই এসে আমাকে হেল্প করতেছিল, বলতেছিল ভাই আপনি চলেন আপনাকে দেখাই শাড়ি দেখাই কোনটা আপনার পছন্দ। পরে ভাই আমাকে দেখাইতেছিল, ভাই দেখেন, কিন্তু হঠাৎ একটা ছাপড়ি বলা এসে ডিস্টার্ব করতেছে। তখন ভাই ওনাকে তাড়িয়ে দিল। ভাই আমাকে বোঝাচ্ছিল এই শাড়িটা অনেক সুন্দর, ইউনিক, দামও খুব কম। ভাই আমারে বললো ভাই এখানে তো তো বয়স্কদের কালেকশন, আপনি এদিকে আসেন আপনাকে আমি একটু ইউনিক কিছু দেখাই। হ্যাঁ, তারপর ভাই আমার এইদিকে নিয়ে আসলো, এখানে দেখাইতেছিল। এখানে কালেকশন গুলো আমার কাছে খুবই ভালো লাগছে। তারপর আমি একটা পছন্দ করলাম, এই ব্ল্যাক কালারটা আমার খুব ভালো লাগছে, আমার বউর সাথে এটা খুবই মানাবে। আমি বলতেছিলাম ভাই এটার দাম কত কি আসে বিষয়। পরে ভাই বলতেছিল ভাই আপনার জন্য এটা ডিসকাউন্টে করে দিব, আপনি এটা নিয়ে যান। বললাম আচ্ছা ভাই ঠিক আছে, আমার তো এটা খুব ভালো লাগছে, আপনি এটা প্যাকেট করে দেন। এখন আমরা ঢুকলাম এই দোকানের ভিতরে। এখানে দেখি সবকিছুই আছে বাসার জন্য, যা যা প্রয়োজন সবকিছুই আছে এই দোকানে। তাই ঘুরে সবকিছু দেখতেছিলাম।
নতুন নতুন বিয়ে করছি তো, তাই বাসার জন্য জিনিস কিনতে আসলাম।
এখন কি কি লাগবে সেটা তো আমি জানি না, আমার বউকে সাথে নিয়ে আসলে বলতে পারতাম, বুঝছেন? এগুলো দেখে খুব সুন্দর হচ্ছে, এগুলো দিয়ে আমরা খেলতে পারবো, বুঝছেন? বুঝছেন যে নতুন বাসা তো টিভি একটা দরকার, আমরা সবসময় বড় স্ক্রিনে সবকিছু দেখতে পাচ্ছি, ঠিক আছে? আমাদের গ্যাস লাগবে, আছে গ্যাস অনেক সুন্দর, অনেক বড়, অনেক কিছুই লাগবে, দেখি কি কি লাগে। আসেন, এগুলো তো আমাদের বাসায় আছে, এগুলো তো লাগবে না, এগুলো তো আমরা বারবিকিউ করতে পারবো, ঠিক আছে?
এখন আমরা আসলাম একটা ফুলের দোকানে, বাট এসে খুবই হতাশ হলাম, কারণ ফুলগুলো ছিল সবগুলো প্লাস্টিকের। এখন ঢুকলাম একটা পুতুলের দোকানে। পুতুলের দোকানে ঢুকে আমার চোখে পড়লো এই লাল কালার লাভ লেখা পিলোটা। ভাবতেছিলাম এটা আমার ওনাকে দেবো, কিন্তু হঠাৎ করে মনে পড়লো আমার তো উনিই নাই, তাই এটা রেখে দিয়ে আবার চলে এলাম। এটাই আসলে সিঙ্গেলদের কষ্ট ভাই, কোনো কিছু পছন্দ হইলেও দেওয়ার মানুষ নেই, এটাই বাস্তব। হা হা হা। এখানে দেখি আবার ভূতের বাড়িও আছে, কিন্তু ভূতের বাড়ির ভিতরে যে ভূত ছাড়া অন্য সবকিছু আছে সেটা তো আমি জানি, I hope আপনারাও জানেন। এখানে দেখি আবার সত্যিকারের গাছও বিক্রি করা হচ্ছে, ভালোই। হঠাৎ করে আমার চোখ পড়লো এই স্টলের উপরে। দেখা মাত্র আমি চলে গেলাম এই স্টলের এখানে। গিয়ে বাইরে জিজ্ঞেস করলাম ভাই এগুলা কত করে? ভাইয়া বললো পঞ্চাশ টাকা করে। তারপর বললাম ভাইয়া আমাকে একটা দেন। তারপর ভাইয়া বানাতে শুরু করলো ঝটপট করে। উনি বানাতে বানাতে আমি আপনাদেরকে একটা কথা বলে দিই ভাই, যারা খাইছেন তো খাইছেন, আর যারা খান নাই ভাই আপনাদের খাওয়ার দরকার নাই, এগুলা খাইলে পুরাই লস, খাইলে পরে বুঝতে পারবেন, পস্তাবেন পুরো। আজকে ফার্স্ট টাইম আমি এগুলো ট্রাই করছি। এগুলো তো একটা সময় পুরো ট্রেন্ডিং এ কাঁপাইছে। জিনিসটা দেখতে কিন্তু অনেক ইউনিক আর খাইতেও কিন্তু মোটামুটি ভালোই, বাট এগুলার খাওয়ার ফল আমি তিন চার দিন যাবৎ ভোগ করতেছি। মেলার একদম কর্নারে ছিল বাচ্চাদের কিছু অ্যাক্টিভিটিস, একটা কৃত্রিম সুইমিং পুল বানাইছে ওদের জন্য, আর সাথে ছিল এটা, এটা এখন সব জায়গাতেই প্রায় দেখা যাচ্ছে। আর সাথেই ছিল একটা মঞ্চ। মেলায় আসবেন আর ভৈরব পানিপুরি ট্রাই করবেন না, এটা কিন্তু হতে পারে না, এটা কিন্তু মাস্ট। মেলায় আসলে অবশ্যই এটা ট্রাই করবেন। অনেক রকমের টকই কিন্তু পাওয়া যায়, আপনার যেটা চাইবেন সেটা দিয়ে খেতে পারবেন। এখানে ফুচকাগুলো কিন্তু ভালোই ছিল।
আর পঞ্চরসের আচারের তো কালেকশনের শেষই নাই।
এখানে দেখি আবার পিঠা বানানোর মেশিনও বিক্রি করতেছিল। পিঠাগুলো কিন্তু দেখতে অনেক জোস লাগতেছিল। হঠাৎ চোখ আটকে গেল এই জিনিসটাতে, এইগুলো আর কিছুই না, এগুলো হচ্ছে পান। সাজানো স্টাইলটা কিন্তু অনেক জোস ছিল। এখানে আবার পারফিউমও বিক্রি করতেছিল। একদম দেখা ওনার দোকানে গেলাম, ভাবলাম মেলার ভিতরে উনি একদমই ফল বিক্রি করতেছে, কিন্তু সবচেয়ে বড় দোকানটা তো খাইলাম ভাই এগুলো হাতে নিয়ে ফার্স্টে তো বুঝতেই পারি না, হাতে নিয়ে দেখি ভাই এইগুলো তো রিয়েল ফল না, এগুলো অন্য কিছু। পরে ওনার জিজ্ঞেস করলাম এগুলো কি দিয়ে বানানো, পরে উনি বলতেছে এগুলো মাটির তৈরি, এগুলা শো পিস হিসেবে বিক্রি করা হয়। রাত বাড়ার সাথে সাথে মানুষের সংখ্যা মেলায় কমে আসছে, আর রাত দশটার পর তো মেলাও বন্ধ হয়ে যায়। এখন চলে যাওয়ার সময় হয়ে গেছে, এখন আমরা চলে যাব। আজকে তো মেলায় এসে অনেক এনজয় করলাম, এখন হচ্ছে সময় চলে যাওয়ার, এখন আমরা চলে যাচ্ছি। আর আজকে ভিডিওটা এতটুকু পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।